বাজেট 25,000 টাকা, ভিডিও এডিটিং করার জন্য একটি ডেস্কটপ পিসি প্রয়োজন। আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিডিও এডিটিং করার জন্য ডেস্কটপ পিসি প্রয়োজন বা ফ্রিল্যান্সিং করার জন্য ডেস্কটপ পিসি প্রয়োজন, বাজেট একদম কাটাই কাটাই 25,000 টাকা, তাদের জন্য কিন্তু ভিডিওটি আজকে দারুণ হবে। Because এই ভিডিওতে এমন কিছু কম্পোনেন্ট আছে যা আপনার ফ্রিল্যান্সিংয়ের জন্য একদমই জরুরি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ অংশ জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমি স্টেপ বাই স্টেপ পার্টসগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। প্রথমত যে এসএসডি আমার হাতে দেখছেন সেই এসএসডি 480 জিবির একটি এসএসডি, যার বর্তমান ভ্যালু হলো 4300 টাকা। 4300 টাকার 480 জিবি যে এসএসডিটি আমার হাতে দেখছেন, এখানে আপনি 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এটি এমএসআই ব্র্যান্ডের স্পেটিয়াম S270 মডেলের। 5 বছরের রিপ্লেসমেন্ট শুধু না, এখানে কিন্তু টেকসই ক্ষমতা অনেক বেশি এই এসএসডিটির। অর্থাৎ যারা ফ্রিল্যান্সিং করেন, বাজেট ইস্যুর কারণে অনেকে 128 জিবি দিয়ে শুরু করতে চায়, বাট প্রফেশনাল ওয়েতে যেতে গেলে তার 1 TB 2 TB প্রয়োজন হয়, বাট 400 প্লাস এসএসডি থাকলে খারাপ হয় না। আর বর্তমান সময় দেখা যায় যে 400 জিবি 500 জিবি যে হার্ড ডিস্কগুলো আছে সেগুলো রিকন্ডিশন। সো রিকন্ডিশন এসএসডি বা হার্ড ডিস্কের দিকে না যেয়ে অরিজিনাল এবং স্বনামধন্য প্রোডাক্টগুলো ব্যবহার করলে I think আপনারা পিসিতে যে পারফরমেন্স প্রত্যাশা করছেন সেটি পাবেন। 25,000 টাকা পিসির মাঝে ইনভেস্ট করে যদি ভালো পারফরমেন্স না পান তাহলে একদম 25,000 টাকায় কিন্তু গায়েব হয়ে যাবে। ভিউয়ার্স, 480 জিবি এমএসআই এর এই এসএসডিটা আমার আসলে অনেক বেশি ভালো লেগেছে, সে কারণে কিন্তু এই কনফিগারেশনে রেখেছি। এবং এই এসএসডি সম্পর্কে আরও বিস্তারিত কিন্তু আমাদের ওয়েবসাইটে আমরা দিয়ে রেখেছি, সেখানে ভিজিট করে আপনারা দেখতে পারেন www.selltech.com.bd। এরপরে আমরা যে প্রসেসরটি নিয়ে কথা বলতে চাই, প্রসেসরটি হলো Intel Core i3 8 generation processor. Intel Core i3 7 gen পর্যন্ত যারা 4টি কোর এবং 4টি থ্রেড দিয়ে থাকে, বাট যখনই 8 জেন হয়ে যায় তখনই কিন্তু 4টি কোরের সাথে সাথে 8টি থ্রেড চলে আসে। সো দারুণ একটি প্রসেসর এই অল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট খুবই সীমিত তাদের জন্য। এবং এই ধরনের প্রসেসর দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো ভালো মতোই করতে পারবেন। এবং আপনার বাজেট যদি বেশি থাকে আপনি সেম কনফিগারেশনে 8 এবং 9 জেনারেশনের Core i5 বা Core i7 পর্যন্ত লাগাতে পারবেন। অর্থাৎ বাজেট একটু স্বল্প যাদের, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি এভাবে রেডি করা হয়েছে। ভিউয়ার্স, প্রসেসরের সাথে যে আমরা কুলারটি রেখেছি সে কুলারটি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি, সেটি হলো কিংসম্যান ব্র্যান্ডের দারুণ একটি সিপিইউ কুলার আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি RGB CPU cooler, মডেলটি হলো X003। CPU কুলারটি কিন্তু চমৎকার, যখন বিল্ড হবে তখন দেখতে অত্যন্ত চমৎকার লাগবে।
এবং এখানে যে র্যামটি রাখা হয়েছে সেটি হলো কিংসম্যান ব্র্যান্ডেরই একটি র্যাম রাখা হয়েছে, 8 জিবি 3200 মেগাহার্জের একটি র্যাম, যেখানে product life time replacement warranty আছে এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিংসম্যান দিয়ে থাকে। ক্যাশ লেটেন্সি 16 18 18 38। যখন আপনারা 8 জেনারেশন বা 9 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করতে sell tech এ আসেন, তখন আপনাদের মুখ থেকে একটি কথা আসে, মেহেদি ভাই এমএসআই বা গিগাবাইটের H3109 হ্যাঁ আছে, হয়তো বা সেই সময় ছিল না, বাট এখন এসেছে। এবং এই মাদারবোর্ডটি কিন্তু অনেক ভালো একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটির মডেল H310M Pro VDH। Pro VDH এর মাদারবোর্ডগুলো কিন্তু এমএসআই এর যে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটি। এখানে দুইটি র্যাম স্লট আপনারা পেয়ে যাবেন এবং এখানে ভিজিএ এইচডিএমআই আউটপুটও আছে। চাইলে দুইটা monitor একই সাথে আপনি লাগিয়ে দেখতে পারেন। যারা আসলে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করে তাদের অনেক সময় দুইটি monitor পাশাপাশি ব্যবহার করার প্রয়োজন হয়, তারা ব্যবহার করে। আর এটি একটি অফিসিয়াল এমএসআই এর মাদারবোর্ড, এখানে কিন্তু ইউসিসির একটি আইকনও দেওয়া আছে। অর্থাৎ এই ধরনের মাদারবোর্ড কিন্তু লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মাদারবোর্ডের প্রাইস অনলি 8600 টাকা। আর এই ধরনের মাদারবোর্ড আপনি ব্যবহার যদি আপনার সেট আপে করেন 4-5 বছর খুব ইজিলি কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাবেন। 3 বছরের কিন্তু ওয়ারেন্টি এমএসআই এখানে প্রোভাইড করবে। এখন বাজেট কম থাকলে আপনারা চাইনিজ ব্র্যান্ডগুলোর মধ্যে 5-6 হাজারের মধ্যে কিন্তু 8-9 জেনারেশনের অনেকগুলো মাদারবোর্ড আছে, সেগুলো পেয়ে যাবেন। বা যদি বাজেট একটু ইনভেস্ট করতে চান লং টাইমের জন্য, তাহলে এই ধরনের একটি মাদারবোর্ড আপনি রাখতে পারেন। গিগাবাইটের মাদারবোর্ড 9500 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো অফিসিয়াল প্রোডাক্টগুলো যেগুলো আসলে বর্তমানে খুবই জনপ্রিয় ব্র্যান্ড, সেগুলোর প্রাইসটা কিছুটা বেশি থাকবে because of তাদের কোয়ালিটি। যেমন একটি চাইনিজ ব্র্যান্ড বাজারে আসলে সে তার কোয়ালিটির দিকে এত বেশি ম্যাটার করে না, বাট একটা যেটি স্বনামধন্য ব্র্যান্ড তারা কিন্তু একটি প্রোডাক্ট নিয়ে আসলে তারা চেষ্টা করে মার্কেটে যেন তাদের সুনাম থাকে। কারণ ব্র্যান্ড কি এমএসআই, এমএসআইয়ের কোন মডেলের মাদারবোর্ড আপনি ব্যবহার করছেন এটি কিন্তু স্পেসিফিকভাবে আপনি বলবেন না। আরেকজনকে যখন বলবেন যে এমএসআইয়ের একটি মাদারবোর্ড ব্যবহার করেছি, হয় ভালো পেয়েছি অথবা খারাপ পেয়েছি। গিগাবাইটের একটি মাদারবোর্ড ব্যবহার করেছি, হয় ভালো পেয়েছি অথবা খারাপ পেয়েছি। ভালো হইলে কি হবে, বা যে অনেক সময় হয় না sell tech থেকে একটি পিসি কিনেছি খুব ভালো হয়েছে, আরেকজনকে পাঠালাম, বা sell tech থেকে একটি পিসি কিনেছি সার্ভিস পাই নাই মনের মতো, সেজন্য আরেকজনকে মানা করলাম, এই তো হয়। সেজন্য চেষ্টা করে যখন সুনামধন্য ব্র্যান্ড বা সুনামধন্য প্রতিষ্ঠান তাদের থেকে কোনো প্রোডাক্ট কাস্টমার ইন্ডে যায়, ওই প্রোডাক্টের কোয়ালিটি তারা ধরে রাখার চেষ্টা করে। সেই কারণে আসলে যে ব্র্যান্ড সেগুলোর প্রোডাক্টগুলো যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি এখানে রাখা হয়েছে এবং এখানে যে ক্যাসিংটি রাখা হয়েছে সেই ক্যাসিংটি হলো পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি ক্যাসিং, যেখানে 4টি ARGB fan দেওয়া আছে। টোটাল কনফিগারটি আমরা সাজিয়েছি অনলি 25,000 টাকা আপনাদের জন্য। এবং বর্তমান যে সিচুয়েশন চলছে, যদি আপনি মনে করেন যে আপনার শোরুমে আসা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, অনলাইনে 2040 টাকা দিয়ে অ্যাডভান্স করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আর যদি মনে হয় শোরুম পর্যন্ত আসবেন, আপনাদেরকে welcome জানাচ্ছি। New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level 7, 703 4 728 40। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।